So hello friends, welcome back to my YouTube channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, সেই জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো পিএম কিষাণ এর অনলাইন আবেদন কিন্তু শুরু হয়ে গেছে। তো কীভাবে আপনারা অনলাইন আবেদন করবেন তো বিস্তারিত দেখাবো আজকের ভিডিওটি। সেই জন্য আমার চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনটি অল করে রেখে দেবেন, কারণ আমি এরকম রিলেটেড নিত্য নতুন আপডেট নিয়ে আসি। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমে আপনারা P M Kisan dot gov dot in এই অপশানে চলে আসবেন। এই অপশানে আসার পরে এখানে কিন্তু বিভিন্ন রকমের অপশান কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখান থেকে আপনারা অনেক কিছু কাজও করতে পারবেন, যেমন e K Y C, new farmer registration, status of self registration, তারপরে কোনো আপডেট অ্যাপ্লাই করার সময় যদি কোনো আপডেট আপনাদের ইনফরমেশন যদি মিসিং হয়ে যায়, সেক্ষেত্রে আপডেট মিসিং ইনফরমেশানে ক্লিক করে আপনি আপডেটও করতে পারবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার আপডেট করতে পারবেন। তো অনেকগুলো এখানে অপশান আছে, তার যে এক একটার কী কী কাজ, সেখান থেকে কী কী করতে পারবেন আপনারা, তো সব কিছু দেখাবো আজকের ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি ভালো লাগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ই কেওয়াইসি, আপনাদের পিএম কিষানের যদি ই কেওয়াইসি কমপ্লিট না থাকে, এখান থেকে আপনারা ই কেওয়াইসি কমপ্লিট কিন্তু করতে পারবেন। দেখতে পাচ্ছেন নিউ ফার্মার রেজিস্ট্রেশন, তো আপনারা নতুনভাবে পিএম কিষানের কীভাবে অ্যাপ্লাই করবেন, তো সেক্ষেত্রে নিউ ফার্মার রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন নিউ ফার্মার রেজিস্ট্রেশন ফর্ম চলে আসছে। তো এখানে আপনি আপনার আধার কার্ড নাম্বার, তারপরে মোবাইল নাম্বার এন্টার করবেন। অবশ্যই আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে, নাহলে হবে না। তো Aadhaar card number mobile number বসিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করে আপনার মোবাইলে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনি এখানে এন্টার করবেন। এন্টার করার পর দেখতে পাচ্ছেন আমার মোবাইলে ওটিপি চলে আসছে। ওটিপিটি আসার পর এখানে ভেরিফাই করে নেব আমি ওটিপিটি। তো এখানে ওটিপিটি এন্টার করার পর পাশে দেখতে পাচ্ছেন ক্যাপচারটি, সেই ক্যাপচারটি এখানে এন্টার করতে হবে। তারপরে সাবমিট অপশানে আপনারা কিন্তু ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করলেই আপনাদের যে ফর্মটি, একটি নতুন পেজ কিন্তু আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। তো আমি ওটিপিটি এখানে বসিয়ে দিচ্ছি। তারপর এখানে কনসেন্টে টিক মারবো। টিক মারে ভেরিফাই আধার এই অপশানে কিন্তু ক্লিক করব। তো ভেরিফাই আধারে আমি ক্লিক করে নিচ্ছি। ক্লিক করার সাথে সাথে আমার সামনে একটি নতুন পেজ ওপেন হবে। তারপর দেখতে পাচ্ছেন যে কনসেন্টে ক্লিক করেছিলাম, সেই কনসেন্টে এখানে কি কি ক্রাইটেরিয়া আছে সেটি আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। তো অবশ্যই এটি পড়ে নেবেন আপনারা। তো ফাইনালি দেখতে পাচ্ছেন ওপেন হয়ে গেল পেজটি। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে আপনি যে আধার কার্ডের নাম্বার ওটিপি দিয়ে ভেরিফাই করেছেন, তো অনেকগুলো ডিটেলস কিন্তু এখানে আপনাদের অটোমেটিক ফেচ করে নেওয়া হবে। তো এখানে আপনারা যদি আপনাদের ফার্মার আইডি থাকে থাকে সেই ফার্মার আইডি কিন্তু এখানে আপনারা দেখে নিতে পারবেন। তো এই ডিটেলসগুলো আপনাদের কিছু করার দরকার নেই, অটোমেটিক ফিল আপ থাকবে। তো নিচে দেখতে পাচ্ছেন আপনারা ক্যাটাগরি, সেই ক্যাটাগরি অপশানে ক্লিক করে আপনারা ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন। তারপর রেশন কার্ডের নাম্বার এখানে সিলেক্ট করবেন আপনারা।
এখানে রেশন কার্ডের নাম্বার সিলেক্ট করার পর except for PM Kisan Jan Dhan Yojana, এখানে যদি আপনাদের পিএম কিষানের কোনো জনধন আপনারা অ্যাপ্লাই করে থাকেন সেক্ষেত্রে ইয়েস বা নো করে নেবেন আপনারা। ইয়েস বা নো করার পর এখানে দেখতে পাচ্ছেন ফার্মার ফ্যামিলি ডিটেলস। তো এখানে ফার্মার ফ্যামিলি ডিটেলস আপনারা সিলেক্ট করে নেবেন, আপনি মেরিট না আনমেরিট এখানে কিন্তু সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর নিচে দেখতে পাচ্ছেন land details as per farmer I D. তো এখানে আপনারা গ্রামের থেকে বাস করেন না শহর থেকে, তো এখানে গ্রাম থেকে হয়ে থাকে রুরাল, আর শহর থেকে ইয়ে করে থাকলে আরবান সিলেক্ট করবেন। তারপর এখানে স্টেট সিলেক্ট করে নেবেন। তারপর এখানে ডিস্ট্রিক্টটি সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর সাব ডিস্ট্রিক্ট এখানে সিলেক্ট করতে হবে। তারপর এখানে পাশে দেখতে পাচ্ছেন ব্লক, সেই ব্লকটা কিন্তু সিলেক্ট করতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন ভিলেজ, তো ব্লক সিলেক্ট করার পরে অটোমেটিক আপনাদের এখানে ভিলেজে কিন্তু ক্লিক করলে আপনাদের গ্রামের নামটি এখানে দেখিয়ে দিবে। তারপরে ওনারশিপ এখানে দেখতে পাচ্ছেন, ওনারশিপটি এখানে আপনি কি ওনারশিপ ল্যান্ড হোল্ডিং, এখানে সিঙ্গেল বা জয়েন্ট আপনি কিভাবে করবেন সেটি এখানে সিলেক্ট করে নেবেন। সিঙ্গেল করতে চাইলে সিঙ্গেলে ক্লিক করবেন, জয়েন করতে চাইলে জয়েনে ক্লিক করবেন। তারপরে আপনার যে বাড়ির যে মেম্বার, সেই মেম্বারগুলো এখানে এক এক করে অ্যাড করে নেবেন। মেম্বার অ্যাড করার পর এখানে দেখতে পাচ্ছেন হ্যাঁ অ্যাড অ্যাড ল্যান্ড ডিটেলস, এখানে জমির কিছু ডিটেলস আপনাকে অ্যাড করতে হবে। তো জমির কীভাবে ডিটেলস অ্যাড করবেন, আপনার সার্ভে খতিয়ান নাম্বার এখানে, তারপরে দাগ নাম্বার বা খেসরা নাম্বার যেটা বলে, তারপরে এই এরিয়াটা এখানে এখানে সিলেক্ট করে নেবেন। এরিয়া সিলেক্ট করার পর তারপর এখানে দেখতে পাচ্ছেন যে ল্যান্ড ট্রান্সফার স্ট্যাটাস, এখানে দেখতে পাচ্ছেন যে ল্যান্ড ট্রান্সফার স্ট্যাটাস, এখানে আপনার এক দুই দু হাজার উনিশের পরে যদি আপনাদের জমি আপনার নামে ট্রান্সফার হয়ে থাকে সেক্ষেত্রে এটি সিলেক্ট করবেন, আদারওয়াইজ এটি কিন্তু আগে হয়ে থাকলে সিলেক্ট করবেন না, নাহলে কিন্তু টাকা পাবেন না আপনারা। তারপরে এখানে ল্যান্ড ট্রান্সফার পেন্ডিং ডেট, তো এখানে ডেট বসিয়ে দিবেন। তারপর এখানে অ্যাড বটনে ক্লিক করবেন। অ্যাড বটনে ক্লিক করলেই আপনাদের সামনে একটি নোটিফিকেশন কিন্তু এখানে শো হবে। এই নোটিফিকেশনটি কি শো হবে, তো এখানে আপনারা দেখবেন যে as per P M Kisan guidelines, এখানে কিন্তু গাইডলাইন কিছু জারি করা হয়েছে যে এক দুই দু হাজার উনিশের পর যদি আপনাদের নামে জমি ট্রান্সফার হয় বা রেকর্ড হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা টাকা পাবেন না। কারণ যাদের আগের থেকেই আপনাদের জমি যাদের মানে আপনাদের বাপ দাদা যেহেতু আপনাদের নামে করে দিয়ে যায় বা করে দিয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু পূর্বপুরুষের জমি আপনাদের নামে আছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে টাকা পাবেন। বা এক দুই দু হাজার উনিশের পর যাদের রেজিস্ট্রেশন হয়েছে বা ট্রান্সফার হয়েছে সেক্ষেত্রে কিন্তু আপনারা টাকা পাবেন না। যে আপনাদের পূর্বপুরুষের জমি কীরকম, যে আপনাদের বাপ দাদার জমি আছে যে সেক্ষেত্রে আপনার নামে ট্রান্সফার হয়েছে বা কোনো কারণে আপনাদের বাপদাদা এখানে মারা গেছে বা আপনার নামে করে দিয়ে গেছে আগের থেকেই, তারাই কেবলমাত্র কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন বা তারাই টাকা পাবেন। দেখতে পাচ্ছেন এখানে death of spouse, death of father. তো এখানে দেখতে পা তারপর এখানে দেখতে পাচ্ছেন যে তার যে ডিটেলস এখানে ডেটটি বসিয়ে দিবেন। যে বসিয়ে দেওয়ার পর Identity of previous owner Aadhaar number, যে আগে যে যার নামে জমিটি ছিল তারা এখানে আধার নাম্বার কিন্তু আপনাদেরকে বসাতে হবে, যে কার নাম থেকে আপনি জমিটি নিয়েছেন, কার নামে ছিল আগে, তার আধার নাম্বার বসিয়ে অ্যাড বাটনে ক্লিক করলে এখানে কিন্তু এক করে অ্যাড হয়ে যাবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আপলোড সাপোর্টিং ডকুমেন্টস। তো আপলোড সাপোর্টিং ডকুমেন্টসে আপনাদের যে আপনার নামে যে জমিটি হয়েছে, তো সেই জমিটির যে রেকর্ডটি, সে রেকর্ডটি কিন্তু আপনাদেরকে এখানে কিন্তু আপলোড করতে হবে। তো মনে রাখবেন যে দুশো কেবির মধ্যে কিন্তু এখানে আপলোড আপনারা করে দিবেন। করে দেওয়ার পর এখানে ডিক্লারেশন এখানে ক্লিক করবেন, ক্লিক করে সাব সেভে ক্লিক করে দেবেন। সেভে ক্লিক করে দিলে ফাইনালি আপনাদের ফাইলটি কিন্তু সাবমিট হয়ে যাবে, অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু সাবমিট হয়ে যাবে। সাবমিট হয়ে যাওয়ার পর আপনি একটি রেফারেন্স নাম্বার পাবেন, সেই রেফারেন্স নাম্বার দিয়ে এখানে কিন্তু চেক করতে পারবেন স্ট্যাটাস, যে status of self registration farmer, এখানে ক্লিক করলে এখানে আধার নাম্বার ক্যাপচার বসিয়ে কিন্তু আপনারা কিন্তু ফাইলটি স্ট্যাটাস কিন্তু চেক করতে পারবেন। চেক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে এবার কোনো আপডেট যদি আপনাদের যে ফাইল অ্যাপ্লিকেশন করার সময় যদি কোনো ভুল হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা কী করবেন, এই যে আপডেট মিসিং ইনফরমেশান এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করলে আপনাদের আধার কার্ডের নাম্বার বসাবেন এখানে, তারপরে ক্যাপচার এন্টার করবেন, তারপরে সার্চে ক্লিক করলে যে আপনার অ্যাপ্লিকেশন করেছেন সেই ফর্মটা কিন্তু ওপেন হয়ে যাবে। তারপর থেকে আপনারা ওখান থেকে কিন্তু কারেকশন করতে পারবেন। তারপরে এখানে আপনাদের যে আপনাদের মোবাইল নাম্বার কীভাবে করবেন, এখানে দেখতে পাচ্ছেন আপডেট মোবাইল নাম্বার, এখান থেকে কিন্তু আপনাদের যে মোবাইল নাম্বার, আপনার কারণ কোনো কারণবশত যদি মোবাইল নাম্বার হারিয়ে যায়, তো এখান থেকে কিন্তু আপনারা সেই মোবাইল নাম্বারটা কিন্তু আপডেট করতে পারবেন। তো এখানে বিভিন্ন ধরনের কাজ আছে, আপনারা কিন্তু মোবাইলে বা ল্যাপটপের মধ্যে কিন্তু করতে পারবেন। তো এখান থেকে আপনারা ই কেওয়াইসিও করতে পারবেন। তো এই ছিল আজকের আপডেট। তো ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকলে বেল আইকন নোটিফিকেশনটি অল করে রেখে দেবেন, কারণ আমি এরকম রিলেটেড নিত্য নতুন আপডেট নিয়ে আসি। তো thanks for watching video, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।